যাচ্ছেতাই অবস্থা খুলনার শেখ আবু নাসের স্টেডিয়ামের ইনডোর এবং জিমনেশিয়ামের। সব দিকেই নোংরা, দেখে মনে হবে বছরের পর বছর এই স্টেডিয়ামের ইনডোর জিম অযত্নে পড়ে আছে। সাথে দুর্গন্ধ তো আছেই। শুধু এখানেই শেষ না, পুরো ইনডোরে ছড়িয়ে ছিটিয়ে আছে বিভিন্ন প্রাণীর মলমূত্র।
গ্যালারির অধিকাংশ জায়গায় চেয়ার নাই, যা আছে তারও বেশিরভাগ ভাঙা। জায়ান্ট স্ক্রিনের বেহাল দশা, সাইড স্ক্রিনও যাচ্ছে তাই। ড্রেসিং রুম কিংবা মিডিয়া সেন্টারের অবস্থা দেখে ভূতের বাড়ি মনে হতে পারে। এটাই খুলনার শেখ আবু নাসের ক্রিকেট স্টেডিয়ামের বর্তমান অবস্থা। মাঠের অবস্থা তাও ভালো, উইকেটে নিয়মিত পরিচর্যা হয়। জাতীয় ক্রিকেট লিগের লঙ্গার ভার্সনের বেশ কয়েকটা ম্যাচ এখানে হয়েছে, ব্যাটাররা রানও করেছেন, আউটফিল্ডও প্রশংসা কুড়োবে। কিন্তু এই স্টেডিয়ামের ইনডোর আর জিমনেশিয়ামের অবস্থা কোনোভাবেই একটা ইন্টারন্যাশনাল স্টেডিয়ামের মানের ধারে কাছে নাই। দেখে মনে হবে ইনডোর বা জিম না, এ যেন ময়লার ভাগাড়। আশেপাশে যেদিকে তাকানো যায় সব দিকেই নোংরা। দেখে মনে হবে বছরের পর বছর ধরে অযত্নে পড়ে আছে স্টেডিয়ামের এসব স্থাপনা, সাথে দুর্গন্ধ তো আছেই। শুধু এখানেই শেষ না, পুরো ইনডোরে ছড়িয়ে ছিটিয়ে আছে বিভিন্ন পশু পাখির মলমূত্র। এর মধ্যেই ক্রিকেটারদের অনুশীলন করতে হচ্ছে। নিজ জেলা খুলনায় থাকলে এখানেই অনুশীলন করেন সোহান মেহেদী মিরাজরা। তবুও ইনডোরের এই অবস্থা যেন দেখার কেউ নাই। শেখ আবু নাসের স্টেডিয়াম বাংলাদেশ দলের জন্য লাকি ভেনিউ। এখানে খেলা একটা ওয়ানডেতেও দল হারেনি। এমন একটা মাঠে সবশেষ bpl হয়েছিল এক যুগ আগে। ইন্টারন্যাশনাল ক্রিকেট বন্ধ তারও আগে থেকে অবকাঠামোর এই অবস্থা থাকলে কিভাবে ম্যাচ আয়োজন হবে? এই স্টেডিয়াম নিয়ে বিসিবির আগের কমিটির এমন উদাসীনতা নির্দ্বিধায় নানাবিধ প্রশ্নের জন্ম দিবে। Afnan Piyal, Jamuna sports.